Hello everyone, welcome back to my channel Mampi Lifestyle. তো এটা হলো জামাইষষ্ঠীর পরের দিনের ভিডিও। তো এখন দেখো চারিদিকটা এখনও হালকা হালকা অন্ধকার আছে, পুরো ক্লিয়ার হয়নি, মানে পুরো এখনও পরিষ্কারভাবে আলোটা ফোটেনি। তো তার মধ্যেই দেখো আমরা উঠে পড়েছি, উঠে পড়েছি বলতে সারা রাত আমি জেগেই ছিলাম, কারণ তো কারেন্ট ছিল না। সারা রাত আমি সোফায় বসে কাটিয়ে দিয়েছি। আর বাবাইকে বাবাইয়ের পাপা সারা রাত হাত পাখা দিয়ে হাওয়া করে গেছে। তাই জন্য এখন এই যে দুজন মিলে, বাবাই আর আমি দুজন মিলে চলে আসলাম ব্রেঞ্চে বসার জন্য। পরে মাকেও ডেকে আনছিলাম আনছিলাম ব্রেঞ্চে বসার জন্য। আর এখানে ব্রেঞ্চটাতে না কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল সকালবেলা। তো এই যে সারা রাত গরমের মধ্যে ছিলাম, ব্রেঞ্চটাতে আসার পর যেন কি শান্তি লাগলো আমাদের। তো এই যে বাবাই চলে এসে বাবাই বসে গেল এখানে। আর এই দেখো বাবাই তোমাদেরকে এখন এখানে বসে বসে হাই করছে। তো সারা রাত আমরা না ঘুমিয়ে আমাদের চোখ মুখের অবস্থা কি হয়েছে দেখো। তো আর আমিও ভিডিওগুলো এত লেট করে দিলাম কারণ বাবাইয়ের শরীরটা ভালো ছিল না, তাই আর আমার ভিডিও এডিট করতেও ইচ্ছে করছিল না, তাই আমি আর কোনো ভিডিও এডিট করিনি। তো পরে এতদিন পর এই জন্য জামাইষষ্ঠীর পরের দিনের ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো পুকুরে কত মাছ, তো বাবাই এত মাছ দেখে খুব খুশি হয়ে গেছিলো। তো এই পুকুরটাতে মাছ ছাড়া আছে, অনেক ছোটো ছোটো আর কি মাছের চারা ছাড়া ছিল, ওগুলো দেখো এখন কত বড় হয়ে গেছে। যদিও ভিডিওতে ঠিকঠাক ক্লিয়ার বোঝা যাচ্ছে না। এই যে বাবাই পুকুর পাড়ে দেখে মাছ দেখছিল, ওকে বললাম বেশিক্ষণ পুকুর পাড়ে দাঁড়াতে হবে না, ওখান থেকে সরে আয়। তো বাবাই যে চলে গেল।
কি বলছো? কি বলছো বলো?
কিছু না।
কিরকম অ্যাক্টিংটা করলে একটু করো, করো। কখন করো তুমি এরকম?
তখন আমি দেখে দৌড়ে দৌড়িয়ে যাই,
মানে দৌড়ে দৌড়ে যাও তখন ওরকম এরকম কম করো, মানে হাঁপিয়ে যাও, তাই তো? বাবা নতুন গেঞ্জি পরে বসে আছে। হ্যাঁ,
হ্যাঁ,
এটা নতুন গেঞ্জি, কালারটা কি সুন্দর। আমার জামার কালারটা আর তোর গেঞ্জির কালারটা একই।
আমি আজকে নতুন প্যান্ট পরছি।
দেখ বাবা, ওইদিকে আকাশটা কি সুন্দর লাগছে রে।
আর এই দেখো এখানে লাইট জ্বলছে, এইমাত্র কারেন্ট আসলো। তো এখন আমি বাবাইকে বলছি, বাবাই ঘরে যাবি ঘরে যাবি? ও তো চুপচাপ বসেই আছে, কিছু আর বলছে না।
চল ঘরে যাই বাবাই, চল ঘরে যাই। যাবি
কোথায়?
ঘরে?
বাবাই আর আমি ঘরে এসে না ঘুমিয়ে পড়েছিলাম। অনেকক্ষণ পর ঘুম থেকে উঠে মুখ টুক ধুলাম, তারপর এইখানে মা বেসন মাখিয়ে রেখেছিলো, ওটাই এখন আমি ভাজছিলাম পকোড়ি। তো তারপর মুড়ি টুড়ি খেয়ে তারপর চলে আসলাম এই যে এখানে বাগানটার দিকে। তো দেখো এখানে একটা কলাকান্দি পড়েছে, ওটাই দেখছি দেখাচ্ছিলাম তোমাদেরকে। কলা গাছটাতেও তো ওখানে অনেকগুলোই কলা গাছ ছিল। আর এখানে দেখো কত আনারস হয়েছে। আর আগে না আরও প্রচুর আনারস হতো, ওই পুকুর পাড়টা যে দেখালাম ওখানে পুরো আনারস গাছ লাগানো থাকতো। আর এখানেও দেখো জঙ্গলের মধ্যে হচ্ছিলো। আমার তো যেতে একটু ভয় লাগছিলো, আমি আবার সাপে খুব ভয় পাই তো। তো দেখো অনেক আনারস হয়ে আছে।
না তাহলে রাত্রিবেলা আসো।
তো এখন একটু বাজারে যাব, তাই জন্য রেডি হয়ে গেছি। সারাদিন সেরকমভাবে কোনো ব্লগ বানাতে পারিনি। আর এই যে বাবাই বলছে তুমি ঘুরতে যাচ্ছ, আমাকে নিয়ে যাবে না, বুঝতে পারছি। তো এক্ষুনি চলে আসবো বেটু।
ঘুরতে যাচ্ছ বলছে।
না না ঘুরতে যাচ্ছি না, কাজেই যাচ্ছি আমি।
হ্যাঁ, ঘুরতে যাচ্ছ।
তো সন্ধ্যাবেলা বাবাই র্যাম আসবে, পিপি আসবে। বাপি একটু আগে বাজার গেল বাজার করতে, তো তখন আর যায়নি, তখন একটু রোদ ছিল। তো এখন বাবাইয়ের পাপাকে বললাম একটু বাজার নিয়ে চলো, তো এখন যাব। আর এই দেখো বাবাই কি করছে, ও বিকেলবেলা হলেই এরকম খেলতে থাকে মাঠে। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। কি করছো সোনা, খেলছো? না বাবা গরমে আর না।
নিয়ে চলো না,
ওই দেখ দাদাই চলে এসছে বাজার করে।
নিয়ে চলো না,
ওই দেখ দাদাই চলে এসছে বাজার করে।
আমার দিকে নিয়ে, আমাকেও নিয়ে যাও না।
বাপি বাজার থেকে চলে এসেছে।
চান করতেছে, চান করে তারপর
ও কি এনেছো বাপি? দেখি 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 কি মাংস আনছো গো?
খাসি
ও বেটু আজকেও হবে মাটন। আর কোল্ড ড্রিঙ্কস এনেছে ওইদিকে দেখ, ওইদিকে দেখ কত কিছু এনেছে, দই, কোল্ড ড্রিঙ্কস।
দই আনছি, পাতা,
ও তোমাদের সব নিজের প্যান্টটা চেঞ্জ করে এনেছো?
হুম,
ও ছেড়ে দে দাদাকে, ছেড়ে দে দাদাই ঘরে যাক। তাহলে কালকেও মাটন হয়েছিল, আজকেও মাটন হবে বাবাই?
এই এই এগুলো আনতে বলছিলাম।
হ্যাঁ ও আর আনতে বলছিল। হ্যাঁ তুই আজকেও মাটন খাবি? হ্যাঁ আজকেও খাবি? খেতে তো পারিস না, দু পিস খাস, কিন্তু দেখলেই খুশি হয়ে যাস। হ্যাঁ
হ্যাঁ চলো কোচিং খাই।
না এখন কোল্ড ড্রিঙ্কস না বাবা, একটু পরে খাবে।
চলো
দাঁড়া দাদা গরম কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসছে, ফ্রিজে রাখুক, ঠান্ডা করুক, তারপর খাবি।
হ্যাঁ চলো না, চলো না।
তো তারপর বাবাইয়ের মন খারাপ হয়ে গেছিলো বলে বাবাইকে আমরা সাথে নিয়ে বাজারে গেছিলাম। আর রাস্তায় না আর কোনো ভিডিও করা হয়নি।
তো আমরা বাজার থেকে চলে এসেছি, বাবাই ওখানে ড্রেস চেঞ্জ করছে। আর এখানে দেখো এই যে বাবার জন্য প্যান্ট নিয়েছি, একটা দুটো তিনটা চারটা। সেদিন এনেছিলাম তিনটা প্যান্ট, একটা প্যান্ট স্টেজে খেলতে গিয়ে পেরেক লেগে পুরো ছিঁড়ে দিয়েছে, ওই জন্য আবার গিয়ে চারটা প্যান্ট নিয়ে আসলাম। আর এই যে এখানে একটা চুইংগাম নিয়েছে জিদ করে, আর এই যে বিস্কুট, এই যে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট একটা, এখানে দুটো, এগুলো কি জানি না আমি ঠিক, কুলফির মতো, এর মধ্যে চকলেট আছে। আর এই ওর বড় মিমি ওকে দুটো কেক দিয়েছে, এইগুলোই নিয়েছি। তো এখন বাবাই জামা খুলে দিয়েছে, ওকে এখন ঘরে পরে জামা প্যান্ট পরাই।
আর এখন দেখো সন্ধ্যাবেলা সবাই মিলে বসে ব্রেঞ্চে গল্প করছিলাম। আর বাবাই ওইখানে দেখো দুই বোনও বসে আছে, আর সাথে ওর এম আর পিপি আজকে এসেছে। তো ওই ওখানে সব বসে সবাই মিলে গল্প করছিলাম, আর আমি এই নিচেটাতে বসেছিলাম। তো তারপর বাবাইয়ের খুব খিদে পেয়ে গেছিলো, তাই বাবাইকে খাওয়াতে নিয়ে চলে গেছিলাম। আর মারা আর আমার ননদ ওরাও যেহেতু বাড়ি চলে যাবে তাই জন্য মা ওদেরকেও মানে খাবার দিচ্ছিল আর কি। আর এই যে এখানে দেখো কি কি মেনু আছে দেখালাম, তাও এখানে বাবাই যেটুকু খাবে সেটুকুই নিয়ে আমি বসেছিলাম, সব কিছু নিয়ে বসিনি। আর আমার আর রাত্রে কিছু খেতে ইচ্ছা করছিল না ভাত, তাই জন্য আমি যে এখানে দেখো চার পিস মাংস নিয়ে বসেছি, এটাই খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।